দেবলীনার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এবং দেবলীনার এই এঙ্গেজমেন্টের দিনটা দেবলীনার কাছে স্মরণীয় করে রাখার জন্য এবার মীনাক্ষী নোংরা এক চাল চালল। দেবলীনা এবং ঈশানের এঙ্গেজমেন্ট অ্যালাউন্স করে দেওয়া মাত্রই ইন্দ্রাণী গাঙ্গুলি তার একটা রিং নিয়ে ঈশানের হাতে দিয়ে বলতে থাকে যে ঈশান নাও এই রিংটা নিয়ে তুমি বড় আমার হবু বৌমাকে এই রিংটা পরিয়ে দিয়ে অফিসিয়ালি গাঙ্গুলি পরিবারের বউ করে তোলো। দেবলীনাকে আংটিটা পরিয়ে দেওয়ার আগের মুহূর্তে দীপালি একটা বক্স নিয়ে আসে গিফটে, আর সেটা নিয়ে এসে বলতে থাকে যে আজকের ঈশানবাবু এবং দেবলীনা ম্যাডামের এঙ্গেজমেন্টের আগে যেন এই গিফটটা খোলা হয়। তিনি আমাকে অনেকবার করে অনুরোধ করে গেছে, তিনি নাকি দেবলীনা ম্যাডামের খুব ভালো একজন বন্ধু। কথা বলা মাত্রই মীনাক্ষী বলতে থাকে এবার জমবে, দেখবো এবার কি করে দেবলীনা তোমার এঙ্গেজমেন্টটা হয়। তখনই দেবলীনা বলতে থাকে যেহেতু আমার জন্য স্পেশালি এই গিফটটা পাঠানো হয়েছে তাহলে এঙ্গেজমেন্টের আগেই খোলা হোক। কি আন্টি? তখনই ঈশান মনে মনে বলতে থাকে হায় ঈশ্বর, আজকে যে করে হোক না কেন তুমি আমার এই এঙ্গেজমেন্টের পার্টিটা ভেস্তে দাও, কারণ আমি কিছুতেই চাই না এই কালনাগিনীটা আমার জীবনে আসুক। অন্যদিকে দেবলীনা যখন ওই গিফটটা খুলতে যায় ঠিক তখনই মীনাক্ষী বলতে থাকে দাও দেবলীনা, আমি বরং গিফটটা খুলে তোমাকে হেল্প করে দিচ্ছি। সেই গিফটটা খোলা মাত্রই যখনই দেখতে পায় ঈশান এবং কুসুমের ঘনিষ্ঠ কিছু ছবি, ঠিক তখনই মীনাক্ষী বলতে থাকে এ কি দেখলাম, হায় সর্বনাশ, হে দিদি তুমি দেখো এ কি দেখতে পেলাম। রে এঙ্গেজমেন্টের আগে এই গিফটটা পাঠানো হয়েছে, তাহলে কি আমাদের কোনোভাবে কোনো কিছু ইঙ্গিত করা হচ্ছে? তাহলে ঈশান তুই কি কোনোভাবে গোপনে তুই কুসুমের সঙ্গে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছিস আর সেই জিনিসটা আমাদের কাছে এতদিন ধরে লুকিয়ে যাচ্ছিস? অন্যদিকে আয়ুষ বলতে থাকে কি ব্যাপার কাকিমণি, তুমি কি নিয়ে এত কথা বলছো বলো তো? তখনই ঈশানের ছোট কাকিমণি অ্যালবামের ফ্রেমটা বের করে আয়ুষকে দেখায় আর বলতে থাকে দেখ দেখ আয়ুষ, তোর ভাইয়ের নজরটা দেখ। আচ্ছা ঈশান, তোর তো ছোট লোকের ওপর নজর পড়ে বরাবরই, সেটা আমি জানি, তারপরও একেবারে বাড়ির কাজের মেয়ের সঙ্গে এইরকম সম্পর্ক রেখেছিস? ঈশান চুপ করে আছিস কেন, মাথা নিচু করে? তখনই আয়ুষ বলতে থাকে না না কাকিমণি, সামান্য একটা অ্যালবামের ভেতরে দুজনের একসঙ্গে ছবি তোলা নিয়ে আমি ওদের চরিত্র নিয়ে কথা বলতে পারি না, কাকিমণি তুমি মুখ সামলে কথা বলো। অন্যদিকে কুসুম বলতে থাকে দেবীমা আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি এই রকম কোনো সম্পর্কে আমি ঈশানবাবুকে সেরকম চোখে দেখি না। আমি শুধু একটাই সম্পর্কে ঈশানবাবুকে চিনি, সে আমার একজন ভালো বন্ধু। অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে যে দীপালি, এই গিফটটা কে তোমার হাতে দিয়ে গেছে বলো? এই অন্দরমহলে কার এত বড় সাহস হলো? তুমি তার আসল কোনো পরিচয় জানো? এই দীপালি বলতে থাকে না ম্যাডাম, একজন ডেলিভারি বয় এসে এই গিফটটা দিয়ে গেল, তারপর আমি কোনো কিছুই জানি না, আমি তো এই গিফটটা কে পাঠিয়েছে সেটাই বুঝতে পারছি না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।